আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। রাতিব অর্থ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। আবগা অর্থ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ লাগবে। রিয়াল অর্থ টাকা, আরবিতে হবে রিয়াল, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি অর্থ নেই, রাতিব অর্থ বেতন, আবগা অর্থ লাগবে, রিয়াল অর্থ টাকা। হুয়া অর্থ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। নফর অর্থ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। শোভ অর্থ দেখা, আরবিতে হবে শোভ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো, শোভ অর্থ দেখা। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে ছুরা ছুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। হাম্মাম অর্থ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। হাড় অর্থ গরম, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি, হাম্মাম অর্থ বাথরুম, হাড় অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা। শরিকা অর্থ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। কফিল অর্থ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। আমেল অর্থ শ্রমিক, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শরিকা অর্থ কোম্পানি, কফিল অর্থ মালিক, আমেল অর্থ শ্রমিক, সুগল অর্থ কাজ। আখো অর্থ ভাই, আরবিতে হবে আখো, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন, আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। ইবনে অর্থ ছেলে, আরবিতে হবে ইবনে, বাংলা অর্থ ছেলে। বিনতে অর্থ মেয়ে, আরবিতে হবে বিনতে, বাংলা অর্থ মেয়ে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই।
আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন, ইবনে অর্থ ছেলে, বিনতে অর্থ মেয়ে। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। হাচেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাচেল, বাংলা অর্থ পাওয়া। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মুশকিলা অর্থ সমস্যা, হাদা অর্থ এটা, অয়েন অর্থ কোথায়, হাচেল অর্থ পাওয়া। সই অর্থ করা। আরবিতে হবে সই, বাংলা অর্থ করা। তাবাক অর্থ রান্না। আরবিতে হবে তাবাক, বাংলা অর্থ রান্না। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। শোভ অর্থ দেখা। আরবিতে হবে শোভ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সই অর্থ করা, তাবাক অর্থ রান্না, ইনতা অর্থ তুমি, শোভ অর্থ দেখা। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুগল অর্থ কাজ, গালি অর্থ দামি, ফুলুস অর্থ টাকা, কয়েস অর্থ ভালো। খাবিজ অর্থ জঘন্য। আরবিতে হবে খাবিজ, বাংলা অর্থ জঘন্য। ওয়াছাক অর্থ অপরিষ্কার। আরবিতে হবে ওয়াছাক, বাংলা অর্থ অপরিষ্কার। নাদিব অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিব, বাংলা অর্থ পরিষ্কার। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। খাবিজ অর্থ জঘন্য, ওয়াছাক অর্থ অপরিষ্কার, নাদিব অর্থ পরিষ্কার, শান্তা অর্থ ব্যাগ। দাবেদ অর্থ অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। শোরতা অর্থ পুলিশ। আরবিতে হবে শোরতা, বাংলা অর্থ পুলিশ। শিল অর্থ নেওয়া। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। দাবেদ অর্থ অফিসার, শোরতা অর্থ পুলিশ, শিল অর্থ নেওয়া, বাদেন অর্থ পরে।
ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। হাল্লাক অর্থ ছেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ ছেলুন। ওয়াকিফ অর্থ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াকিফ, বাংলা অর্থ দাঁড়ানো। মুমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মমতাজ, বাংলা অর্থ চমৎকার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফায়দা অর্থ লাভ, হাল্লাক অর্থ ছেলুন, ওয়াকিফ অর্থ দাঁড়ানো, মুমতাজ অর্থ চমৎকার। মুখাদ্দা অর্থ বালিশ। আরবিতে হবে মুখাদ্দা, বাংলা অর্থ বালিশ। সিতারা অর্থ পর্দা। আরবিতে হবে সিতারা, বাংলা অর্থ পর্দা। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। ছুব্বাক অর্থ জানালা। আরবিতে হবে ছুব্বাক, বাংলা অর্থ জানালা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মুখাদ্দা অর্থ বালিশ, সিতারা অর্থ পর্দা, বাব অর্থ দরজা, ছুব্বাক অর্থ জানালা। ইতিছাল অর্থ ফোন করা। আরবিতে হবে ইতিছাল, বাংলা অর্থ ফোন করা। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। আলেয়ম অর্থ আজ। আরবিতে হবে আলেয়ম, বাংলা অর্থ আজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ইতিছাল অর্থ ফোন করা, লাজিম অর্থ অবশ্যই, মাতার অর্থ বৃষ্টি, আলিয়ম অর্থ আজ। ফারহান অর্থ আনন্দ। আরবিতে হবে ফারহান, বাংলা অর্থ আনন্দ। মকসুদ অর্থ খুশি। আরবিতে হবে মকসুদ, বাংলা অর্থ খুশি। মেজাজ অর্থ ইচ্ছা। আরবিতে হবে মেজাজ, বাংলা অর্থ ইচ্ছা। হাবিবি অর্থ প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। ফারহান অর্থ আনন্দ, মকসুদ অর্থ খুশি, মেজাজ অর্থ ইচ্ছা, হাবিবি অর্থ প্রিয়তমা। সালামত অর্থ নিরাপদ। আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। ছরফ অর্থ ভাঙতি। আরবিতে হবে ছরফ, বাংলা অর্থ ভাঙতি। বখিল অর্থ কৃপণ। আরবিতে হবে বখিল, বাংলা অর্থ কৃপণ। শিফা অর্থ সুস্থতা। আরবিতে হবে শিফা, বাংলা অর্থ সুস্থতা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সালামত অর্থ নিরাপদ, ছরফ অর্থ ভাঙতি, বখিল অর্থ কৃপণ, শিফা অর্থ সুস্থতা।
তাসিরা অর্থ ভিসা। আরবিতে হবে তাসিরা, বাংলা অর্থ ভিসা। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। এছএম অর্থ নাম। আরবিতে হবে এছএম, বাংলা অর্থ নাম। দাকিক অর্থ আটা। আরবিতে হবে দাকিক, বাংলা অর্থ আটা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তাসিরা অর্থ ভিসা, মাতার অর্থ এয়ারপোর্ট, এছএম অর্থ নাম, দাকিক অর্থ আটা।